তো আমি জাস্ট দেখলাম ভোগের ট্রেলারটা, জাস্ট এক কথায় যদি বলতে হয় জাস্ট অসাধারণ। অ্যান্ড এটা হচ্ছে পরমব্রত চট্টোপাধ্যায়ের ডাইরেকশন করা একটা মুভি। তো প্রথমে আমি যখন দেখলাম যে পরমব্রত চট্টোপাধ্যায়, আমি হয়তো ভাবলাম যে উনি অভিনয় করেছেন ওখানে, কিন্তু এটা অভিনয় করেননি, এটাতে উনি হচ্ছেন ডাইরেকশন করেছেন। এটাতে আছে পার্নো মিত্র এবং তার সাথে আছে হচ্ছে অনির্বাণ ভট্টাচার্য এবং এবং আরও অনেক কলাকুশলীরা আছেন। তো এখানে যেটা শুরুতে দেখানো হয়েছে যে প্রথমে একটা অনির্বাণ ভট্টাচার্য একটা খুব রিল্যাক্সড কাইন্ড অফ একজন পার্সন, যে মাই বলতো ব্লা ব্লা ব্লা, ঈশ্বরকে অতটা হয়তো মানতো না, এরকম একজন পার্সন। সে বাইজার থেকে একটা হচ্ছে নিয়ে আসে একটা মূর্তি, তারপর সেই মূর্তির সাথে তার রিলেশনটাকে দেখানো হয়। এখানে টান টান উত্তেজনাময় একটা পরিস্থিতি সৃষ্টি করা যায় এবং স্পেশালি যে সিনগুলো যেখানে মূর্তি একটা মানুষে কনভার্ট হচ্ছে, সেই জায়গাগুলোর লাইটিং বলুন, সেই জায়গার যে অ্যাম্বিয়েন্স বলুন, সেগুলো অসাধারণ ছিল। অ্যান্ড সাউন্ড এফেক্ট ছিল মারাত্মক, মানে আপনাকে ভয় পেতে কিন্তু বাধ্য। এক কথা সত্যি খুব ভালো লেগেছে। অ্যান্ড এই ছিল স্মল রিভিউ, খুব বেশি ইয়ে বলবো না। অ্যান্ড ট্রেলারের কাট যদি বলা হয় সত্যি খুব ভালো, সিনেমাটোগ্রাফি যদি বলা হয় সত্যি খুব ভালো, মিউজিক যেগুলো ইউজ করা হয়েছে, যেরকম সাউন্ড এফেক্ট ইউজ করা হয়েছে সেটা যদি বলা হয় সেটাও কিন্তু খুব দারুণ। অ্যান্ড একটা কমপ্লিট প্যাকেজ আশা করি আমরা এটাতে দেখতে পাবো। আপনার এই ট্রেলারটা কীরকম লেগেছে সেটাও কমেন্টে অবশ্যই জানাবেন। তো thank you so much আমাদের ভিডিও দেখার জন্য। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। আর দেখতে থাকুন আমাদের এই পেজ এবং ইউটিউব চ্যানেল।